islamic audio story চ্যানেলে আমি সায়েদা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব একটি গল্প, Meghmalar ছায়া ও খোদায়ী রাডার। আসসালামু আলাইকুম। মাওলানা হাক্কানি বলেন, তারা কি আমলে আমরা পাহাড়ে রান্না বান্না করতে, আগুন জ্বালাতে পারতাম না। যেখানে আমাদের ঘাঁটি ছিল এর আশেপাশে বহু গুপ্তচর থাকত। সরকারি টিকটিকির ভয়ে আমরা চিন্তিত। আল্লাহ পাক মেঘের ছাদ বানিয়ে দিলেন আমাদের মাথার উপর। Meghmalar ছায়ায় আর ধোয়ার চিহ্ন দেখতে পেত না কমিউনিস্টদের গোয়েন্দারা। একথা সর্বজন বিদিত ও সুপ্রমাণিত যে মুজাহিদদের উপর বিমান হামলার আগে পাখির ঝাঁক চলে আসে। মুজাহিদরা পাখি দেখেই বোঝেন যে রুশ বিমান আসছে। বিমান যখন বোমা বর্ষণ করতে থাকে তখন বিমানের নিচে ডানা মেলে দিয়ে বোমা প্রতিহত করে পাখির দল। জঙ্গি বিমানের চেয়ে দ্রুত এদের গতি। জঙ্গি বিমানের গতি শব্দের গতির চেয়ে দ্বিগুণ, তিন গুণও হয়ে থাকে। মুজাহিদরা এ ব্যাপারে একমত যে পাখিরা সাথে থাকলে বিমান হামলার ক্ষয়ক্ষতি কম হয়, আর কখনো মোটেও হয় না। পাখির ঝাঁক যারা দেখেছেন তাদের কয়েকজন মোহাম্মদ করিম, আমি তাদের বিশ বারের চেয়ে বেশি দেখেছি। মাওলানা জালালউদ্দিন হাক্কানি বহুবার আমি পাখিদের দেখেছি। মাওলানা আরসালান খান রহমানি অসংখ্যবার আমি এদের প্রত্যক্ষ করেছি। যারা সবচেয়ে বেশি স্থানে পাখির ঝাঁক দেখতে পেয়েছেন মোহাম্মদ শিরিন, মৌলবী আব্দুল হামিদ, এলেম গুল, ফজল মোহাম্মদ, জান মোহাম্মা, খিয়ার মোহাম্মদ, উজির বাদশাহ, সৈয়দ আহমদ শাহ, আলী উজান। পূর্বোক্ত কারামত ও অলৌকিক ঘটনাসমূহ যুদ্ধের প্রাথমিক দিক দিয়ে সংঘটিত বিপুল সংখ্যক ঘটনাবলীর একাংশ, যা একজন মিশরীয় বুদ্ধিজীবী লেখক ডক্টর আবদুল্লাহ আজ্জাম নিজে আফগান জেহাদের কতিপয় মুজাহিদের কাছে শুনেছেন এবং প্রতিটি ঘটনা প্রত্যক্ষদর্শী বা ঘটনার নায়কের মুখে শুনে তার বইয়ে লিপিবদ্ধ করেছেন। কিন্তু সুদীর্ঘ প্রায় দশ বছরের এ মহান জেহাদে আল্লাহর সৈনিকরা যেসব খোদায়ী সাহায্য ও আসমানি বিজয়ের ঘটনা প্রত্যক্ষ ও উপলব্ধি করেছেন তার হাজার ভাগও সংরক্ষণ করা সম্ভব হয়নি। লক্ষ লক্ষ শহীদান ও গাজীদের ঘটনা কি বইপত্রে লিখে রাখা সম্ভব? তবে আফগানিস্তানের খুনরাঙা মাটির প্রতিটি ইঞ্চিতে দেখা গেছে আল্লাহর নুসরত, যা সারা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে, কলেজে কাঁপিয়ে দিয়েছে সকল তাগুতি শক্তির।
যাতে হৃদকম্প শুরু হয়েছে ইহুদি, ইসরায়েল ও ব্রাহ্মণ্যবাদী ভারতের। অপরদিকে এসব জিন্দা কারামত সমস্ত মুসলিম উম্মার প্রাণে জাগিয়েছে নতুন চেতনার অগ্নিমশাল, আশার সহস্র প্রদীপ। অপরদিকে এসব জিন্দা কারামত সমস্ত মুসলিম উম্মার প্রাণে জাগিয়েছে নতুন চেতনার অগ্নিমশাল। অপরদিকে এসব জিন্দা কারামত সমস্ত মুসলিম উম্মার প্রাণে জাগিয়েছে নতুন চেতনার অগ্নিমশাল, আশার সহস্র প্রদীপ। ইসলামী দুনিয়া জুড়ে জন্ম দিয়েছে জিহাদি ঐতিহ্যের নতুন জাগরণ। গোটা আলমে ইসলামী জুড়ে উঠেছে এক আওয়াজ, আফগান আফগান মুজাহিদিনে আফগান। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই রইল। আসসালামু আলাইকুম।